আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়ের এখন তোমরা পাঁচ নম্বর অঙ্কে দেখো, একটু লক্ষ্য করো। পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে কি, আদর্শ অবস্থানে যে বিন্দুগুলো দেওয়া আছে এই বিন্দুগুলো দ্বারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমাদের বের করতে হবে। আচ্ছা, আমাদের প্রথম যে বিন্দুটা দেওয়া আছে এই বিন্দুটা এখানে লেখা আছে হচ্ছে টু এবং থ্রি। এখানে এই প্রথম মানটা হচ্ছে টু, মানে কি এক্স এর মান এটা, তাহলে এক্স এর মান হচ্ছে টু, এটাকে আমরা ভুজও বলতে পারি, এবং ওয়াই যে মানটা যাচ্ছে সেটা হচ্ছে থ্রি, তাহলে এটাকে আমরা কোটি বলতে পারি। এটা বুঝতে গেলে আমাদের একটা জিনিস সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে কি, এখানে আমরা একটা চিত্র আঁকায় রাখছি, এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। তাহলে ওয়াই অক্ষ দিকে এক্স অক্ষ দিকে আমরা দুই ঘর গেছি, তাহলে এটা ভুজের মান, এবং ওয়াই অক্ষ বরাবর আমরা তিন ঘর গেছি, তার মানে এটা হচ্ছে আমাদের কোটির মান। এবং এখানে একটা আর এর মান বের করতে হবে। আর মান বের করার সূত্র হচ্ছে আমাদের root over x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার মানে হচ্ছে আমাদের এক্স এর মান হচ্ছে টু, তার উপরে স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে থ্রি, তার উপরে স্কোয়ার। তাহলে দুই দুগুণে চার এবং তিন তিরিকে নয়, তাহলে চার আর নয় মিলে আমাদের তেরো হচ্ছে, তাহলে রুট তেরো। এখন এই মানগুলোকে আমরা একটা সমকোণী ত্রিভুজের সাথে তুলনা করলে পাই, যেমন সমকোণী ত্রিভুজ হিসেবে যদি আমরা লক্ষ্য করি তাহলে এটা হচ্ছে আমাদের ভূমির মান, এটা হচ্ছে আমাদের লম্বের মান, এটা হচ্ছে আমাদের অতিভুজের মান। আচ্ছা, তার মানে আমরা এক্স দিয়ে এখানে ভূমি বুঝতেছি, ওয়াই দিয়ে লম্ব বুঝতেছি এবং আর দিয়ে অতিভুজ বুঝতেছি। আচ্ছা, এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো একটু দেখি। সাইন থিটা, এটাকে আমরা আগের ক্লাসে সূত্র দেখে আসছি, তোমরা যারা সূত্র দেখোনি ওই ভিডিওটা একটু দেখবা দয়া করে, তাহলে অঙ্কগুলো বুঝতে পারবা। তাহলে এখানে সাইন থিটার একটা সূত্র ছিল, সাইন থিটার সূত্র হচ্ছে কি লম্ব ভাগ অতিভুজ। তাহলে এখানে আমাদের লম্বের মান কত? আমাদের লম্বের মান হচ্ছে থ্রি আর অতিভুজের মান হচ্ছে আমাদের রুট তেরো। তাহলে লম্ব ওয়াই সমান হচ্ছে থ্রি আর অতিভুজ হচ্ছে রুট তেরো। আচ্ছা, আমরা সাইনের বিপরীত জানি হচ্ছে কোসেক, সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে সাইনে যা লিখছি আমরা তার উল্টা করে লিখলেই কোসেক হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা কজে আসি। কজের বেলায় কজের বেলায় সূত্রটা হচ্ছে আমাদের ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে আবার আমরা টেকনিক সাহায্য মনে রাখতে পারি, কজ হচ্ছে কি কবরে ভয় আছে, এই টেকনিক সাহায্যে আমরা সূত্র শিখতে পারি। কবরে ভয় আছে মানে কবরে মানে কস, ভয় মানে ভূমি, আছে মানে অতিভুজ। আচ্ছা, এখানে তাহলে আমরা এখানে যেটা দেখছি এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আমাদের টু আর আর এর মান হচ্ছে আমাদের রুট তেরো। তাহলে আমরা কজের মান পাচ্ছি রুট টু ভাগ রুট তেরো। আচ্ছা, কজের বিপরীত হচ্ছে আমাদের সেক, তাহলে কস পারলে আমাদের সেক আর কোনো সমস্যা নাই, তাহলে উল্টো করে লিখলেই হবে। তাহলে এখানে রুট তেরো ভাগ হচ্ছে টু হবে। এবার আমরা টেনে আসি। টেনের সূত্রটা এভাবে মনে রাখতে পারি আমরা, টেরা লম্বা ভূত, টেরা মানে টেন, লম্বা মানে হচ্ছে লম্ব, ভূত মানে হচ্ছে ভূমি। তাহলে এখানে আমরা দেখতেছি এখানে লম্বটা আমাদের হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই এর মান হচ্ছে, লম্বর মান হচ্ছে থ্রি আর ভূমির মান হচ্ছে আমাদের টু, তাহলে থ্রি ভাগ টু। ট্যান পারলে আমাদের কট আর লাগবে না, কট এমনিতে হবে। ট্যানের বিপরীত হচ্ছে আমাদের কট, তাহলে ট্যান ছিল হচ্ছে থ্রি ভাগ টু, কটের বেলা হবে হচ্ছে টু ভাগ থ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এইভাবে পরের অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারবো।